চব্বিশের গণঅভ্যুত্থানে পতনের পর থেকেই ভারতে আশ্রয় নিয়েছেন সাবেক স্বৈরাচারী শাসক শেখ হাসিনা। এরপর থেকে ভারতই হয়ে উঠেছে তার নিরাপদ আবাসস্থল। bangladesh থেকে বারবার হাসিনাকে ফেরত চাওয়া হলে তাতে কোনো ধরনের সায় দেয়নি ভারত, বরং bangladesh এর আহ্বানে নীরব থেকে হাসিনার প্রতি পূর্ণ সমর্থন জুগিয়েছে তারা। আর এই সুযোগেই ভারতে খুঁটি গেড়ে বসেছেন হাসিনা। সে সাথে ভারতে বসেই দিচ্ছেন উস্কানিমূলক বক্তব্য, যা ক্রমাগতভাবে bangladesh কে অস্থিতিশীল করে তুলছে। তবে এত কিছু সত্ত্বেও ভারত কেন হাসিনাকে ফেরত দিচ্ছে না, বিস্তারিত থাকছে আজকের এই প্রতিবেদনে। হাসিনাকে ফেরত চেয়ে bangladesh এর অন্তর্বর্তীকালীন সরকারের একের পর এক চিঠি ছুড়ে ফেলে দিচ্ছে বিজেপি সরকার। সে সাথে এবার ভারতের মাটিতে হাসিনার খুঁটি আরও শক্ত হচ্ছে, কারণ হাসিনাকে আশ্রয় দেওয়ার বিষয়ে নরেন্দ্র মোদী সরকারের সিদ্ধান্তের উপর আরও শক্তভাবে সমর্থন দিয়েছে দেশটির পররাষ্ট্র মন্ত্রণালয়। এর আগে bangladesh থেকে পালিয়ে যাওয়া হাসিনাকে আশ্রয় দেওয়ার সিদ্ধান্তে প্রথমে সায় দিয়েছিল ভারতের সংসদ। এরপর হাসিনাকে আশ্রয় দেওয়ার বিষয়ে সরকারের সঙ্গে একমত হয় ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের সংসদীয় কমিটি। গত বৃহস্পতিবার ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের সংসদীয় কমিটি আবারও শেখ হাসিনাকে রাখার ভারত সরকারের সিদ্ধান্তে সিলমোহর দিয়েছে। তারা বলেছে, মানবিক দৃষ্টিকোণ থেকে নেয়া সিদ্ধান্ত ভারতের ঐতিহ্য ও পরম্পরাকে ধারণ করছে। ফলে bangladesh এ মৃত্যুদণ্ডপ্রাপ্ত হাসিনাকে যে ফিরিয়ে আনা কঠিন হচ্ছে তা এখন পুরোপুরি স্পষ্ট বলে মনে করছেন অনেকেই। এ বিষয়ে শেখ হাসিনার কর্মকাণ্ড প্রসঙ্গে পররাষ্ট্র সচিব বিক্রম মিশ্রি সংসদীয় কমিটিকে জানান, bangladesh এর সাবেক প্রধানমন্ত্রী তার কাছে থাকা ব্যক্তিগত যোগাযোগের মাধ্যম ব্যবহার করে বিবৃতি দিচ্ছেন। তবে ভারত কখনোই তাকে ভারতীয় ভূখণ্ড থেকে রাজনৈতিক কার্যক্রম পরিচালনার জন্য কোনো রাজনৈতিক প্ল্যাটফর্ম বা রাজনৈতিক স্থান প্রদান করেনি বলে স্পষ্ট করেন তিনি। ভারতের সংসদীয় কমিটির গ্রিন সিগন্যাল পাওয়ার বিষয়টি শেখ হাসিনা এবং তার দল আওয়ামী লীগের জন্য বাড়তি স্বস্তির কারণ বলে মনে করছে একটি মহল। গত মাসে হাসিনাকে bangladesh এর ট্রাইব্যুনাল মৃত্যুদণ্ড দেওয়ার পর থেকেই হাসিনার প্রত্যর্পণের জন্য ভারতকে বারবার অনুরোধ করছে ঢাকা। bangladesh সরকারের পক্ষ থেকে হাসিনাকে ফেরত চেয়ে চিঠি লেখা হয়েছে, কিন্তু এখনো পর্যন্ত এর জবাব দেয়নি ভারত। এর মধ্যে দিল্লিতে এক অনুষ্ঠানে হাসিনার প্রসঙ্গে ভারত সরকারের অবস্থান স্পষ্ট করেন ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর। তিনি বলেন, bangladesh এর সাবেক প্রধানমন্ত্রী কবে দেশে ফিরবেন সেটা তার সিদ্ধান্ত। ভারত সরকার এই ব্যাপারে কোনো সিদ্ধান্ত নেবে না বলেই জানান তিনি। ভারতের পররাষ্ট্রমন্ত্রীর বক্তব্যে স্পষ্ট হয়ে গিয়েছিল যে নিজেদের মিত্র হাসিনাকে ফিরিয়ে দিতে কোনোভাবেই রাজি নয় ভারত সরকার। বিশেষ করে মৃত্যুদণ্ড এবং যাবজ্জীবনের মতো কঠোর সাজা পাওয়ার পর হাসিনাকে আশ্রয় দেওয়ার ব্যাপারে ভারতের অবস্থান আরও দৃঢ় হয়েছে। তবে ভারতীয় পররাষ্ট্র মন্ত্রণালয়ের সংসদীয় কমিটির সিদ্ধান্তের গুরুত্ব তাৎপর্য অনেক বেশি, কারণ তাদের গ্রিন সিগন্যালের ফলে হাসিনাকে ভারতে আশ্রয় দেওয়ার সিদ্ধান্ত এখন শুধু আর মোদী সরকারের একার বিষয়ে রইল না, এর মাধ্যমে ভারত সরকারের সব পক্ষই হাসিনাকে আশ্রয় দেওয়ার সিদ্ধান্তে সিলমোহর দিল। গত বছরের পাঁচই আগস্ট হাসিনা ভারতে পা রাখার পর দিনই সর্বদলীয় বৈঠকে ভারত সরকারের পক্ষ থেকে bangladesh এর পরিস্থিতি এবং হাসিনার দেশ ত্যাগের কারণ ব্যাখ্যা করা হয়। সেই বৈঠকেই সব দল হাসিনাকে আশ্রয় দেওয়ার সরকারি সিদ্ধান্তে একমত হয়। এদিকে হাসিনাকে আশ্রয় দেওয়ার বিষয়ে বৃহস্পতিবারের রিপোর্টে ভারতের সংসদীয় কমিটি বলছে, শেখ হাসিনায় ভারতের অবস্থান এবং এই বিষয়ে ভারতের দৃষ্টিভঙ্গি তার সভ্যতার নীতি এবং মানবিক ঐতিহ্য দ্বারা পরিচালিত, কারণ ভারত তাদের বন্ধুকে আশ্রয় দিয়ে থাকে। বিশেষজ্ঞরা বলছেন, ভারতের সংসদীয় কমিটির নতুন গ্রিন সিগন্যালের মাধ্যমে ভারতেই হাসিনার আশ্রয়ের বিষয়টি আরও পাকাপোক্ত হল। মৃত্যুদণ্ডপ্রাপ্ত হাসিনাকে bangladesh এ ফিরিয়ে আনা প্রায় অসম্ভব হয়ে পড়বে বলেও মনে করছেন তারা।